নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জাহিরি হায়াতে কিয়ামত পর্যন্ত প্রতিটা মানুষ তাদের সফলতা তারা কেমন হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রকৃত বান্দা কিভাবে হবে, একজন প্রকৃত মানুষ কিভাবে মানুষরূপে তৈরি হবে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যা সাহাবা ইকরামের মাধ্যমে বিভিন্ন হাদিসে মোবারকার মধ্যে আলোচনার মধ্যে এসেছে।
জি জি
যেমন একজন মানুষের এক গুরুত্বপূর্ণ একটি সাইট, একটা মানবীয় একটি ভালো গুণ হচ্ছে ন্যায়পরায়ণ, যার মধ্যে আপনার ন্যায়পরায়ণ ব্যক্তি যারা, সে যে কোনো স্থানের মধ্যে, সেটা পরিবারের মধ্যে হোক, সে যেখানে বসবাস করে সে এলাকার মধ্যে হোক, সমাজের মধ্যে হোক, কর্মরত অবস্থায় আছে, ন্যায়পরায়ণ ব্যক্তির দ্বারা কেউ কখনো ক্ষতিগ্রস্ত হতে পারে না।
জি ন্যায়পরায়ণ, জি হুম যেখানে কর্মরত অবস্থায় আছে সেখানে হোক পারে না।
প্রতিটা মানুষ চাই তার যে কোনো কাজে একজন ন্যায়পরায়ণ ব্যক্তির পরামর্শ নিয়ে কাজ করতে চায়।
জি অবশ্যই।
তো এখানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ানদের প্রতি উত্তরে যে ন্যায়পরায়ণ ব্যক্তির মধ্যে একটা গুণ, যদি এই গুণটা যদি থাকে তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন সে একজন ন্যায়পরায়ণ ব্যক্তি। সেটা কি? সেটা হচ্ছে যে নিজের জন্য যা পছন্দ করবে তা অন্যের জন্য পছন্দ করবে।
অপরজন
এখানে দুটি সাইড, একটা হচ্ছে দুনিয়াবি হতে পারে, একটা দিনই হতে পারে।
দিনই হতে পারে।
আমরা যদি প্রথমে ফার্স্ট আমরা দিনই যে বিষয়গুলো, সেই বিষয়গুলো যদি আমরা দেখি, যারা আল্লাহকে সন্তুষ্ট করতে চায়, যারা আখেরাতের কল্যাণ চায়, তখন তারা তার ব্যক্তির মাঝে কিছু জিনিস পছন্দ করে।
হুম জি অবশ্যই।
নামাজ পড়াকে পছন্দ করে, কোরআন তেলাওয়াতকে পছন্দ করে, সত্য কথা বলাকে পছন্দ করে, হালাল খাওয়াকে পছন্দ করে।
অবশ্যই। পছন্দ করে। হুম
অর্থাৎ দিনই ক্ষেত্রে যে বিষয়গুলো, যে আখেরাতের উন্নতি যে চায়, ইবাদত করতে পছন্দ করে, সালাম করতে পছন্দ করে, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে পছন্দ করে।
জি জি হুম ইবাদত করতে পছন্দ করে। জি
এখন এই যে বিষয়টা, যে আমি যে ধর্মীয় যে বিষয়গুলো আমি পছন্দ করি, এই সেম বিষয়টা আমি আমার ভাইয়ের ব্যাপারে পছন্দ করি কিনা, যে আমি যে জিনিসটা পছন্দ করি আমার ভাই যাতে করে সেই জিনিসটা পছন্দ করে।
জি আচ্ছা। জি।